নমস্কার, স্নাতাস চয়েসে আমার সকল বন্ধুদের স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সজনা ফুলের চচ্চড়ির রেসিপি। এমনিতেই শীতকালে মাত্র খুব অল্প দিনের জন্যই সজনা ফুলটা পাওয়া যায়, আর সজনা ফুল কিন্তু আমাদের প্রত্যেকের খুব প্রিয়। এই ডালগুলোতে যদিও সজনা ফুলের থেকে কুঁড়ির অংশটাই বেশি আছে। তো প্রথমে এই ফুলের যে কুঁড়িগুলো আছে সেগুলোকে বেছে নিচ্ছি। এবার সরাসরি রান্নাটা শুরু করে দিচ্ছি। এমনিতেও রান্নাটা খুব সহজ। সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিলাম কড়াতে। আর এই রান্নার টেস্ট কিন্তু সব থেকে ভালো আসে সর্ষের তেল দিয়ে করলে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জিরে। যেরকম পরিমাণ সজনা ফুল বা সবজি ইউজ করবেন সেই অনুযায়ী ফোড়নের মশলাটা নিতে হবে। দিয়ে দিলাম একদম ছোটো ছোটো করে কাটা কিছু বিনস, লম্বা লম্বা করে কুচি করে নেওয়া আলু, আর দিয়ে দিচ্ছি শিম। এখানেও শিমগুলোকে যতটা সম্ভব ছোট লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এর সঙ্গে যদি হাতের কাছে ফুলকপি থাকে, ফুলকপিও খুব ছোট ছোট লম্বা করে কুচি করে আপনারা এর মধ্যে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ, আর দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে হলুদ বা জিরের গন্ধটা এর মধ্যে থেকে না আসে। মিনিট 2-3-এর মতো নাড়াচাড়া করলেই দেখবেন সবজিগুলোর থেকে একটা বেশ সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে গেছে। ব্যাস, ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো প্রায় 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর সবজিগুলোর থেকে কিন্তু বেশ সুন্দর ভাজা গন্ধটা উঠে গেছে। এবার এর মধ্যে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের বেগুন, দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর সজনা ফুলগুলো দিয়ে দেবো। সজনা ফুলের কোন রেসিপিটা আপনাদের সব থেকে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ঝাল বা এই ধরনের রেসিপিগুলো খুবই ভালো লাগে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষে বাটার জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 চা চামচ কালো সর্ষে, 1.5 চা চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে একটু জল দিয়ে এভাবে মিশিয়ে ছেঁকে নিয়েছি, যাতে সর্ষের ছালটা আলাদা হয়ে যায়। এতে সর্ষে বাটা খেয়ে যাদের গ্যাস অম্বলের প্রবলেমটা হয় সেটা হবে না। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সব সবজিগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লোয়েতে করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো 7-8 মিনিটের মতো। তো প্রায় 8 থেকে 9 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। একবার দেখে নিই যে চচ্চড়িটা রেডি হয়ে গেছে কিনা। রেডি হয়ে গেছে বলতে নিচের দিকে যদি জল থাকে সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে চচ্চড়িটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে নিচের দিকে জলটা না থাকে। কিন্তু দেখুন একদমই জল নেই, একদম ঝুরঝুরো হয়ে চচ্চড়িটা রেডি হয়ে গেছে। না, এখনও কিন্তু পুরোপুরি রেডি হয়নি, ফিনিশিং টাচটা দেওয়া বাকি।
একদম শেষকালে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে এই চচ্চড়িতে একদম অন্যরকম একটা ফ্লেভার চলে আসে আর দারুণ খেতে লাগে। সব কিছু একটু হালকা হাতে মিশিয়ে নিলাম যাতে বেগুন টেগুনগুলো গলে না যায়। এবারে গরম ভাতের সঙ্গে গরমাগরম এই চচ্চড়িটা নিয়ে বসে পড়ুন। এক থালা ভাত যে কোন দিকে শেষ হয়ে যাবে নিজেরাই খেয়াল করতে পারবেন না। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।